কাজে আমি হিন্দু বিদ্বেষীও না, পুলিশ বিদ্বেষীও না, কিন্তু যে সকল পুলিশ আর যে সকল হিন্দু এদেশের তাওহীদি জনতার বুকে গুলি চালিয়েছে, নেচে নেচে গুলি করেছে, তাদের কোনো ক্ষমা নাই। যেই লোকটা বলেছিল কয় যে খেজুরের পরিবর্তে বড়ই দিয়ে ইফতার করা যায়, বেগুনের পরিবর্তে মিষ্টি কুমড়ার বেগুনি তৈরি করে খাও, উনি আবার পেঁয়াজ ছাড়াও রান্না করে খান। কি দরদ! এদেশের লোকদেরকে লুটপাট করে গোটা জাতিকে ভিখারি বানিয়ে কোটি কোটি টাকা বিদেশ পাচার করে এদেশের সব ব্যাংকগুলো লুটপাট করে এরপরে বিদেশ পাড়ি দিয়েছে। এক লাখ দুই লাখ নয়, আঠারো লক্ষ কোটি টাকা ঋণগ্রস্ত করে তারপরে পালিয়েছে। টাকাগুলো গেল কোথায়? ওদের প্রাণ বড় জঘন্য ছিল। এই শেখ হাসিনা ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে এসেছিল এই জাতির থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। তার বাপকে হত্যা করলো, তার বাপ ছিল স্বৈরাচার, যেই কারণে তাকে তখন হত্যা করা হলো, গোটা দেশ আনন্দে উদ্বেলিত হয়েছিল, মিষ্টির দোকানগুলো সব খালি হয়েছিল। ও যেদিন ভারতে পালিয়ে গেল সেদিন যেরকম আনন্দিত হয়েছে জাতি, এই জাতি ঠিক তার চেয়ে বেশি আনন্দিত হয়েছিল ওর বাপ যেদিন হত্যা হয়েছিল। কারণটা কি জানেন? এই দেশে হত্যার রাজনীতি শুরু করেছিল সেই লোকটা। প্রথম সিরাজ শিকদারকে হত্যা করেছিল, গুম খুন ধর্ষণের রাজনীতি শুরু করেছিল শেখ মুজিব। তার ছেলে মেজর ডালিম কেন এত ঝুঁকি নিয়ে গেল জানেন কিছু? মেজর ডালিমের বউকে ওরা লুটপাট করেছিল। খুন ধর্ষণ লুটপাটের রাজনীতি ওই সময় থেকে শুরু হয়েছিল। এরপরে এই জাতির থেকে প্রতিশোধ নেওয়ার জন্য বিডিআর হত্যার মাধ্যমে বিডিআর থেকে হত্যা করলো, জেলে ঢুকালো। সেনাবাহিনীর যারা দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক, তাদেরকে ধ্বংস করে দিল। শাহবাগে মুসলিম তৌহিদি জনতার রক্তে রক্তাক্ত করা হলো।
এরপরে আবার ব্রাহ্মণবাড়িয়াতে, তারপরে আপনার হাটহাজারীতে, তার গুজরাটের কসাই নামক নাস্তিক হিন্দুদের লিডার সেই ব্রাহ্মণ এক কসাইকে দেশে এনে বাংলাদেশকে নাপাক করার ষড়যন্ত্র করলো। তখন দেশের তৌহিদি জনতা বিরুদ্ধে দাঁড়ালো, তাদেরকে হত্যা করে তাদের লাশের উপর দিয়ে তার সে অবৈধ স্বামীকে বাংলাদেশে এসেছে। সে নাকি আবার চট করে আসবে। আমরা বলি তুমি চট করে আসো, তোমার জন্য দেশের তৌহিদি জনতা অপেক্ষমান রয়েছে, তুমি চট করে আসো। বিডিআর হত্যা মামলার বিচার করে, সেনা প্রতাপ সেনা অফিসারদের হত্যার বিচার করে, বিডিআর হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য এদেশের তৌহিদি জনতা প্রস্তুত রয়েছে। তুমি চট করে আসো। শাপলা চত্বরের তৌহিদি জনতা হত্যা করেছ, তার বিচার করে আদালতের মাধ্যমে তোমাকে ফাঁসিতে ঝুলাবার জন্য শাপলা চত্বরে লক্ষ লক্ষ তৌহিদি জনতা অপেক্ষমান রয়েছে। তুমি চট করে আসো। তোমার অবৈধ স্বামীকে গুজরাটের কসাইকে বাংলাদেশে এনে এদেশের তৌহিদি জনতার রক্ত নিয়ে হোলি খেলা খেলেছ, চট করে আসো। ব্রাহ্মণবাড়িয়ার সেই শহীদেরা, হাটহাজারীর শহীদেরা তোমার বিচার করার জন্য, তোমার বিচারের মাধ্যমে ফাঁসিতে ঝুলাবার জন্য প্রস্তুত রয়েছে। তুমি চট করে আসো। সাগর রুনি হত্যা মামলার বিচারের জন্য তার পরিবার প্রস্তুত হয়েছে। তুমি চট করে আসবা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ বলছেন সমস্ত ক্ষমতার মালিককে, তুতিল মুলকা মান তাশাউ, ইজ্জত দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে। ওরা আমাদেরকে কোর্টে উঠাতে কেমনে দেখেন নাই? আমাকে তো সবসময় বেড়ি পড়ে রাখতো জেলখানায়। বরগুনা জেলা কারাগারে আমাকে একাধারে সাত মাস পর্যন্ত দুইটা মোটা মোটা রড দিয়ে বেরি পরিয়ে, শওকত নামে একটা জেলার ছিল ইবলিস, তার নির্দেশে আমার পায়ে বেরি পরানো হলো। একটা অন্ধকার ছোট্ট কুঠুরিতে, যেখানে কোনো লাইট নেই, অন্ধকার নেই, কোনো আলো ব্যবস্থা নেই, বাতাসের ব্যবস্থা, একটা ছোট্ট রুমের সামনে আবার আরেকটা দরজা, তার সামনে আবার দরজা, তিন দেওয়ালের ভিতরে একটা ছোট্ট রুম, গরমে চামড়া পরিবর্তন হয়ে যেত, মশা হাজার হাজার মশা, একটা মশারি দেয় না। একটা ফ্যান কেনার জন্য বললো ঠিক আছে একটু ফ্যান কিনেন, নিয়ে আসেন। আমার পরিবার থেকে চার হাজার টাকা দিয়ে একটা ফ্যান কিনলো, গেটে ঢুকতে দিল না। এইভাবে চরম নির্যাতন আজকে আমার পা অচল হয়ে গেছে সেই বেরির কারণে। সাত মাস পর্যন্ত জেলের ভিতরে কোনো চোর ডাকাত কেউ বেরি পরে রাখে না। আমাকে রাখা হলো নির্জন বাসে, কেউ যেন মিশতে না পারে। এক একটা বলক আমার জন্য একার জন্য খালি করা হলো। কোর্টে উঠানো হতো, মাথায় হেলমেট, শরীরে বুলেট প্রুফ জ্যাকেট, হাতে হ্যান্ডকাপ, পায়ে বেরি। দেখেন নাই? না দেখলে দেখে নেই, নেটে এখনো ছবিগুলো আছে। আমাকে পুরো দুনিয়ার কাছে ওরা সন্ত্রাসী জঙ্গি আখ্যায়িত করার চেষ্টা করেছে। কেন জানেন? ওরা বুঝতে পেরেছে বিভিন্ন জন বিভিন্ন লাইনে কাজ করে, আমি কাউকে ছোট করছি না, ইসলামের অবদান সকলেরই আছে। আমি সকলকে বলবো খবরদার, কাউকে নিয়ে বেশি বাড়াবাড়ি দরকার নেই। আমাকে নিয়ে যারা বেশি বাড়াবাড়ি করে তাদেরকেও বলছি, ওলামায়ে কেরামদের প্রত্যেকের এক এক জায়গায় অবদান আছে। ওই যে অঙ্গের হাতি দেখা, কেউ পিঠে হাত দিল, কেউ পায়ে হাত দিল, কেউ সুরে হাত দিল, ঠিক ওলামায়ে কেরামদের কেউ মাদ্রাসায় পড়ে ইসলামের জিহাদের ভূমিকা পালন করছে, মুয়াজ্জিন আযান দিয়ে, ইমাম খুতবা দিয়ে, বক্তারা ওয়াজের মাহফিলে, অনেকে আবার ওয়াজ মাহফিলকে আবার তুচ্ছ তাচ্ছিল্য করছেন। জেনে রাখুন, বাংলাদেশের বুকে প্রত্যেকটা গ্রামে গ্রামে ওয়াজ মাহফিল হয় বলে এখন পর্যন্ত কিছুটা হলেও যুবকদের মধ্যে তাওহীদের চেতনা আবার তৈরি হয়েছে। নতুবা যেভাবে গ্রামে গঞ্জে সব জায়গায় নাস্তিক্যবাদী জাগরণ তৈরি করার চক্রান্ত হয়েছিল, আমি মনে করি তার বিরুদ্ধে তৃণমূল পর্যায়ে থেকে যে বিরোধিতা এসেছে, দুইটা কারণ। একটা হচ্ছে প্রতিদিন শুক্রবার মসজিদের খতিব সাহেব মুসল্লিদেরকে উদ্দেশ্য করে কিছু বয়ান করেন, আর একটা হচ্ছে এই শীতের মৌসুম এলে প্রত্যেকটা গ্রামে গঞ্জে মহল্লায় এদেশে ওয়াজ মাহফিল হয়। এই ওয়াজ মাহফিলকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করো, ছোট করে দেখো, কিছু আধুনিক আবার দিন শিক্ষিত আছে, এরা মনে করে এইসব মাহফিল দিয়ে কি হবে, এরা বেশি বুঝে গেছে। তুমি বেশি বুঝে গেছো না? কোন ওলামায়ে কেরামদের প্রতি খবরদার তুচ্ছ তাচ্ছিল্য করবে না, এটা ভিন্ন বিষয়। এক একজন এক এক লাইনে কাজ করছেন, সবাই ইসলামের কাজ করছেন, সকলের অবদান আছে। আমরা একটা ভিন্ন সাইডে কাজ করছি, ওরা এটাকে ভয় পায়। সেটা হচ্ছে দুইটা জায়গা। কয়টা জায়গা? আমার একটা বই আছে দিন কায়েমের সঠিক পথ, আপনারা দেখেছেন এই বইটা ওদের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। এই বই যার কাছে পেত তাকে গ্রেফতার করত। কারণটা কি জানেন? ওই বইটার একেবারে ভূমিকায় খুতবার পরেই দুইটা কথা লেখা আছে। আমি দেখেছি মুসলিম ভূখণ্ডে মুসলিমদের সব আছে, দুইটা জিনিস নাই, অথচ ওই দুইটা জিনিসের গুরুত্ব সবচেয়ে বেশি। একটার সম্পর্ক ভিতরের অবকাঠামো ঠিক রাখার জন্য, আর একটার সম্পর্ক বাহিরের অবকাঠামো ঠিক রাখার জন্য, আর এক একটার সম্পর্ক ইমানের অস্তিত্বের জন্য, আর একটার সম্পর্ক দ্বীনের অস্তিত্বের জন্য। একটার নাম তাওহীদ, আর একটার নাম জিহাদ। এই দুই বিষয়ে আমি কাজ করেছি। ওরা বুঝতে পেরেছে মুসলিমদের এই দুইটা জায়গায় যদি দাঁড়িয়ে যায় তাহলে এই দেশের জোয়ারকে আর ঠেকানো সম্ভব হবে না। সেজন্য আমাকে বিতর্কিত করার জন্য একটা দল তৈরি করলো, আনসারুল্লাহ বাংলা টিম। আমি আদালতে চ্যালেঞ্জ করে বলেছিলাম, আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দল বাংলাদেশে নাই। এখনো বলি, এটা প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, কালবেলা, এই সকল পত্রিকার মাধ্যমে ভারতের দালাল প্রশিক্ষণপ্রাপ্ত লেডি ফ্রাউন শেখ হাসিনা তৈরি করেছে, আর এই ওদের মিডিয়াগুলো দালালগুলো প্রচার করেছে। কিন্তু ইজ্জত দেওয়ার মালিক কে? আমাদেরকে যখন ওরা এভাবে কারাগার থেকে, জেলখানার থেকে নিয়ে আসতো, মানুষ সুযোগ পেলে একটু হাত মেলাতো, সালাম করত, পারলে পকেটে কিছু টাকা ঢুকিয়ে দিত। এমনকি আমি বলতে দ্বিধা নেই, এই বের হওয়ার কয়েক মাস আগে আমাকে সকালবেলা তো নিয়ে যাইতো, কোনো খাবার দাবার তো দেওয়ার কোনো লোক নেই, আমি তো মিসকিন, আমার সাথে দেখা করতে পারি না। সারাদিন না খেয়ে থাকি, আবার সন্ধ্যার সময় নিয়ে যায়, একবার মুখটা শুকিয়ে যায়। একটা হিন্দু পুলিশ অফিসার যে আমাকে নিয়ে আসলো, প্রবীর নাম, নামটা মনে আছে। প্রবীর দুপুরের সময় গিয়ে জিজ্ঞেস করলো যে আপনি কিছু খেয়েছেন দুপুরে? না, আমি তো খাই না কিছু। তো কারো কাছ থেকে কিছু টাকা দেন আমি কিনে, আমি টাকাও নিয়ে আসি না, টাকা পাবো থেকে, আমার কাছে টাকা দেন নাই। ও নিজে নিজের টাকা দিয়ে এক প্যাকেট বিরিয়ানি একটা পানি নিয়ে আসছে। আমাদেরকে এরকম সম্মান করতো হিন্দুরা। আমার একবার অসুস্থ হয়ে পড়লাম, রিমান্ডে নিয়েছিল আমাকে, আমার হার্টে সমস্যা দেখা দিল, ঢাকা মেডিকেল নিয়ে গেল, দশটা ইঞ্জেকশন করতে হবে নাভিতে, এক একটা দাম পাঁচশো টাকার উপরে। পুলিশেরা নিজেদের পকেটের টাকা দিয়ে তারপরে সেই চিকিৎসা করিয়েছে। সব পুলিশ খারাপ না, সব হিন্দুও খারাপ না। কাজে আমি হিন্দু বিদ্বেষীও না, পুলিশ বিদ্বেষীও না, কিন্তু যে সকল পুলিশ আর যে সকল হিন্দু এদেশের তাওহীদি জনতার বুকে গুলি চালিয়েছে, নেচে নেচে গুলি করেছে, তাদের কোনো ক্ষমা নাই।